আসসালামু আলাইকুম, it's my property YouTube channel এবং তাইফুল সুমন অফিসিয়াল ফেসবুক পেজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানাই অসংখ্য। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন কান্দাপাড়া সরকারি প্রাইমারি স্কুল এবং ইন্ডাস্ট্রি এবং মেইন রোড, একেবারে চোদ্দো ফিটের পিচ ঢালাই মেইন রোড। মেইন রোড থেকে এক দুই তিনটা প্লট পরেই আমাদের আজকের এই প্লটটি তিন কাঠা পরিমাণ, সাড়ে চার শতক। এদিকে সুন্দর একটি রাস্তা রয়েছে তিন প্রায় আট ফিটের, চমৎকার। এবং এখানে প্রচুর ভাড়ার চাহিদা রয়েছে, আপনি এখন বাড়ি করলে ভাড়া হয়ে যাবে। তো এই প্লটটি আজকে আমি আমার ভিডিওতে বিস্তারিত আপনাদের দেখাবো কিভাবে আসতে হবে। আমি আবারও যদি পিছনে দেখাই, মেইন রোড এবং প্রাইমারি স্কুলের একেবারে সাথে তিন কাঠা পরিমাণ এই প্লটটি সম্বন্ধে আজকে বিস্তারিত আমি জানবো। তো চলুন সরাসরি আমরা ভিডিওতে চলে যাই।
প্রিয় দর্শক, আমরা এই জমিটির কাছে আসতে হলে কাঁচপুর টু সিলেট মহাসড়কের তারাবো বরাবর রূপসীর পরেই বরপা বাস স্ট্যান্ডে চলে আস আসবো। আপনারা জানেন ঢাকা সিলেট মহাসড়ক কাঁচপুর টু সিলেট পর্যন্ত ছয় লেনে উন্নতি হচ্ছে এবং এটার কাজ দ্রুত চলমান হচ্ছে। তো আমরা বরপা বাস স্ট্যান্ডে চলে আসব। আপনারা জানেন বরপা একটি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানে অসংখ্য গার্মেন্টস, টেক্সটাইল সহ নাম না জানা অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, সেজন্য প্রচুর ভাড়ার চাহিদা এবং ঢাকা সিটির খুব কাছে হওয়ায় এই এই এলাকায় জনবসতি দিন দিন বেড়েই চলেছে এবং এই জন্য জমির দামও দ্রুত বেড়ে চলেছে। তো আমরা বরপা থেকে পূর্ব দিকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়ে আমরা কান্দাপাড়াতে চলে যাব। প্রিয় দর্শক, আমরা ঠিক কান্দাপাড়া সরকারি প্রাইমারি স্কুলের সামনে এই জায়গাটাতে নামবো। আমরা এই বরপা থেকে এই দিক থেকে চলে আসলাম মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই। আর পশ্চিম দিকে এই দিকে আট ফিটের একটি রাস্তা চলে গিয়েছে। এই রাস্তা ধরে আমরা একটু সামনে এগুলেই আমাদের আজকের এই প্লটটি আমি আবারও দেখানোর চেষ্টা করছি। স্কুল এবং স্কুলের অপোজিটেই আমাদের আজকের এই প্লটের অবস্থান। আমরা দেখতে দেখতে একেবারে আজকের এই রেডি প্লটের কাছে চলে আসলাম। আমি বারবার বলছি, সামনে দিয়ে আপনারা বর্তমানে আট ফিটের রাস্তা আছে এই রাস্তার এবং স্কোয়ার প্লট চমৎকার, আমরা এই দিক থেকে আসলাম, দেখতে পাচ্ছেন এক দুই তিনটি প্লট পরেই আমাদের এই যে সীমানাটা রয়েছে, একেবারে ওই উত্তর দিকে যে বাড়িটা রয়েছে বাড়ি পর্যন্ত, আর এইদিকে যে বাউন্ডারিটা রয়েছে এই বাউন্ডারি পর্যন্ত, অর্থাৎ একেবারেই স্কোয়ার প্লট আমাদের আজকের এই প্লটটি। চমৎকার লোকেশন, আপনারা এখনই বাড়ি করার উপযোগী। জমির পরিমাণ সাড়ে চার শতাংশ, জমির পরিমাণ শতাংশ হিসেবে সাড়ে চার শতাংশ এবং কাঠার হিসেবে আমাদের নারায়ণগঞ্জের স্থানীয় মাপে তিন কাঠা। তিন কাঠা জমি আপনারা চমৎকার মেজারমেন্টে আপনারা পেয়ে যাচ্ছেন। আপনার মেজারমেন্টটা সুন্দর, অনেক সুন্দর স্কোয়ার প্লট। দৈর্ঘ্যে বিয়াল্লিশ ফিট এবং প্রস্থে আছে সাতচল্লিশ ফিট প্রায়, অর্থাৎ একদম স্কোয়ার একটি প্লট। আপনারা যারা স্কোয়ার প্লট খুঁজতেছেন তিন কাঠা পরিমাণ এই প্লটটি তাদের জন্যই। আমার প্রিয় প্রবাসী ভাইরা, যারা আপনারা এরকম একটি প্লট খুঁজতেছেন যে এখনই বাড়ি করে আপনারা ভাড়া দিতে পারবেন এবং এখনই বাড়ি করার উপযোগী, তাদের জন্য এই জমিটি আপনারা পেয়ে যাচ্ছেন দশ লক্ষ টাকা প্রতি কাঠায়। এই জমিটি পেয়ে যাচ্ছেন দশ লক্ষ টাকা প্রতি কাঠা, আর ফুল প্যাকেজ মূল্য তিরিশ লক্ষ টাকা। মাত্র ত্রিশ লক্ষ টাকায় তিন কাঠা এরকম পজিশনের জমি আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা এর চেয়ে ভিতরে, আরও ভিতরে আমরা আট লক্ষ টাকা প্রতি কাঠা বিক্রি করছি, আর এটা হচ্ছে একেবারে প্রপার মেইন রাস্তার পাশাপাশি দশ লক্ষ টাকা প্রতি কাঠায় এই জমিটি আপনারা পেয়ে যাচ্ছেন প্রিয় প্রবাসী ভাই এবং আমার দেশে যারা আছেন গ্রাহক তাদের জন্য। এবং আমি উপরের ভিউ থেকে একটু দেখানোর চেষ্টা করছি। স্কুল এবং মসজিদ আছে এই প্লটের খুবই কাছে এবং দেখতেই পাচ্ছেন চারিদিকেই হাই রাইজ বিল্ডিং এবং বরপা বাস স্ট্যান্ড থেকে খুব কাছে। আশেপাশে নাম না জানা অসংখ্য ইন্ডাস্ট্রি আছে। আমি কিছু নাম বলি: Fakir fashion, Litun fabrics, Ronak textile, এরকম আরও নাম না জানা ছোট ইন্ডাস্ট্রি আছে এই প্লটের পাশেই। তো যারা এরকম পজিশনের একটি জমি খুঁজতেছেন মনে মনে, তাদের জন্য এই জমিটি আদর্শ।
তো প্রিয় দর্শক, এই জমিটি নিতে হলে অথবা সরেজমিনে দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং সরাসরি কল করতে পারেন, দুইটি নাম্বারই দেওয়া রয়েছে। আপনারা দ্রুত ফোনে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা উপরের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি কল করলে নিচের নাম্বারে ফোন করে চলে আসুন আমাদের সাথে এই জমিটি ক্রয় করার জন্য।
এই তিন কাঠার প্লটটি নিতে হলে আপনারা দ্রুত স্ক্রিনের নাম্বারে ফোন করুন সরজমিনে দেখার জন্য, এবং কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টিযুক্ত। আমি একেবারে এই যে দেখেন মেইন রোডের কাছেই চলে এসেছি, মাত্র কয়েকটা প্লট পরেই আমাদের আজকের এই প্লটটি। তো যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। এরকম চমৎকার চমৎকার ঢাকার কাছে প্লটের সন্ধান নিয়ে আসবো। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।